তো ইয়া খালি গরু আইসেন হরুতারে বালিশ দিতা গিয়া দেখেন উলাই লইয়া রেলে দি ইউ টাউনও গিয়া আসছে, you turning ফারও গিয়া হারছে। এখন কিতা কর্তা হইতরা আয় মাপ পাইবে। আবার বাদে আপনার ও জেথা পাইলা ওতাদি মাত্রা বারে গিয়া খালি ওতা ওতা করে ঘর আর আইতাম না। ফিরিয়া তাইন রুমও যাইতাম পারছেন না, আবার শুনেন দুলুম করছে। ইলা তৌবা করলে খামাইত না। তৌবা তৌবা তৌবার মতন তৌবা করা লাগবো বন্দা। তৌবার দরজা মানুষের মৌতর আগ পর্যন্ত আল্লাহ খোলা রাখি দিছেন। সুবহানাল্লাহ। তাই বলিয়া আমরার দেশও আমরার সমাজও দেখা যায় আমরার মাঝে কিছু মানুষ আগে হুশে বুদ্ধি থাকতে বন্দায় তৌবা করেন না। যখন কলিমার তলকিন দেবা ওর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ও সময় কইবা যে ইমাম সাহেব আব্বারে তোরা তৌবা করাই লাগবা। এই সময় আব্বা বর্তমানে বিলভার তাকইনি মাত্র না। আমি আবো আজও গেছি না, আমি আবো আজও গেছি না। আপনারা সফটওয়্যার মারিয়ার গত বছরই মেমোরি ওগুর বাইরা সরাইয়া বুঝতে পারছেন? আরেক জ্বলা উঠিব কইব মোল্লা কয় সফটওয়্যার মারে। কারণ সেদিন আমার এক হজরতে ফোন করে কইছা হুজুর দুই তিন মেসাবে আমারে ওয়াজ দিয়া কইছেন কিছু ভুল ধরতাম। কইলাম তে আপনি দললা নাকি? বলে ধরছি না, জিকাইলাম যে আপনারা কিছু দিয়া কইছেন খরচ লাগলে দিমু, আমরা আর ভুল ধরি দাও। বলে দললে কি হইব? বলে মানে আমরা রে আলিম চিন পাইবা। এখন বাজার ওলা চলের, বুঝাইছেন? বাজার ওলা চলেন না নি মাথইন না। এর কারণে আমি আপনারা আবো সফটওয়্যার মারিয়ার তোলা বাদে আমি আপলোড দিমু, আপনার কাছে অনুরোধ ডাউনলোড করবা। ওয়াজ ওয়াজ হইব আজ ইনশাআল্লাহ। আই যাইতাম আসলো খাটি করা না করছি খাইলো কইছি টাইমে গিয়া খাইতাম না, কারণ মানুষ সহতি লইলেই পারে। এর কারণে কিছু আলোচনা করবো আমি আপনার সামনে একটা টপিক নিয়ে, যেটার নাম হইল তৌবা। ঠিক আছে না? তৌবা, তৌবার ফজিলত কিতা, তৌবার উপকারিতা কিতা, তৌবা করলে মানুষের লাভ হয় না লস হয়? লাভ হয়। তৌবা করলে মানুষের লাভ হয়। তৌবা বন্দায় পাহাড়ের মতন যদি গুনাহ করিলায় আর আল্লাহর দরবারও যদি বন্দায় খালিস নিয়তে খালিস নিয়তে আন্তরিকতার সহিত যদি বন্দায় আল্লাহর দরবারে তওবা করিলায়, মুহূর্তের মাঝে আল্লাহ বন্দার তওবারে কবুল করবা আর জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ।
কারণ তওবার দরজা মৌতর আগ পর্যন্ত খোলাস, এর কারণে মৌতর আগে যাইবার কাম নাই। আমরা আর যদি পারি না তে রোজানা আমরা পাঁচটা বার তওবা করতাম, আল্লাহ তৌফিক দান করতে হোক, আল্লাহ আমিন। কারণ তওবা করলে মানুষের লাভ হয়, তওবা করলে মানুষের দিলর জঙ্গার আল্লাহ ছুটাই দেয়, তওবা করলে মানুষ ইজ্জতি বনে, তওবা করলে মানুষের দরজা বাড়ে, তওবা করলে মানুষের মায়া বাড়ে। যে বন্দায় তওবা করবা, যে বন্দায় খুলুসিয়তর সহিত তওবা করবা, আল্লাহ আল্লাহ করবা, জিকির আজকার করবা, এনর গ্রামও দাম আছে, এনর বাড়ির দাম আছে, মার কাছে ইজ্জত আছে, বাবার কাছে সম্মান আছে, বিবির কাছে মহব্বত আছে, এলাকার মাঝে ইজ্জত আছে। হও না সুবহানাল্লাহ। আমরা তওবা তওবার মতন তওবা করতে পারি না। আর যদি সম্ভব না হয় তাহলে আমরা রোজানা পাঁচ ওয়াক্তর নামাজ পড়িয়া পাঁচটা বার আল্লাহর দরবারে তওবা করতাম। আমার বিশ্বাস বন্দায় তওবা করার লগে লগে আল্লাহ বন্দার জীবনের গুনাহ মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম আল্লাহ যে মানব পয়দা করছেন এই খে পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব হইলা আবুল বশর, আমরা সারার বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইয়া আমরার খালিক আল্লাহ কামুল হাকিমিন। বলেন আমরা দুনিয়ার জমিনও কোনো মানুষরে ডরাইয়া এই মহফিল আইয়া অংশগ্রহণ করছি না, কোনো মানুষরে দেখাইবার লাগি না। একমাত্র আমরার মুখ্য উদ্দেশ্য হইল আল্লাহ এবং আল্লাহর হাবিব মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে খুশ ও রাজি করার উদ্দেশ্যে আমরা এই জায়গাতে আইছি। সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, এই জমিনও আল্লাহ আমরা রে মানব কুলে জন্ম দিছ, আল্লাহ জমিনও আমরা রে মানুষ বানাইছ, জমিনও আল্লাহ এক দুই জাত মখলুক আল্লাহ পয়দা করছেন না, আঠারো হাজার মখলুকাত আল্লাহ জমিনও সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ। এর মধ্যে দুই জাত আল্লাহ নির্ধারিত করিয়া পয়দা করছেন কিতা বলে একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জিন্নাত আর ইনসান রে একমাত্র আল্লাহর ইবাদত করার লাগে পয়দা করছেন। হও না সুবহানাল্লাহ। এই জমিনও খালি জিন্নাতে আর ইনসানে আল্লাহ আল্লাহ খতরা নিনা আরো কোনো জিনিসও করে সাব হল মাতিবা তোলা করে না। জমিনও ইলা কোনো চিজ নাই, ইলা কোনো জিনিস নাই যে জিনিস আল্লাহর তসবিহ তাহলিল করে না। হও না সুবহানাল্লাহ। আমার মুখর মাত নাই, ডাইনে বামে ওলামাই কেরাম হল মৌজুদ আছে। আমি এক মাতও বানাইয়া হই আর নার ইনশাল্লাহ বানাইয়া হইতাম না, চেষ্টা করমু কোরআন হদিসের ভিতরে আলোচনা করতাম। আমার আল্লাহ ফরমাই, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালা ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। পৃথিবীর মাঝে এমন কোনো চিজ নাই, এমন কোনো জিনিস নাই যে জিনিস আল্লাহর তসবিহ তাহলিল করে না। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল গাছেও আল্লাহর তসবিহ তাহলিল করে, করে না? মাছেও আল্লাহ আল্লাহ করে, জন্তু জানোয়ার পশু পঙ্খী যা কিছু আছে প্রত্যেক জিনিসে আল্লাহর তসবিহ তাহলিল করে। এর বাদেও আল্লাহ আঠারো হাজার মখলুকাতের মাঝে সম্মানী শ্রেষ্ঠ জাত আল্লাহ আমরারে বানাইছে। আমার বুজুর্গণ, আমার আল্লাহ ফরমাইল কোরআন শরীফের মধ্যে ঘোষণা করো, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ কইতরা আমি এই জমিন ও মানুষ জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লাহ পয়দা করছি। কও না সুবহানাল্লাহ। কারণ ও যত মানুষ আমার সামনে আপনারা বোয়া জান বাই চাইমো তান বাই চাইলে মায়া লাগে না? ইলা কোনো মানুষ আসেন নি যে এনর বাই চাইতে খারাপ লাগে? জি না। এখানে যত বেগরতা হোক এর বাদেও মুখে দি চাইতে মায়া লাগে, কারণ আল্লাহ রব্বুল আলমিনে তান কুদরতি হাত দ্বারা মানুষের মুখ্যমণ্ডল আল্লাহ পয়দা করছে। এর কারণে যার বাই মানুষে চায় তান বাই চাইলে মানুষের মায়া লাগে। সুবহানাল্লাহ। ওখানে আমি এক মাসলা হইতাম চাইয়ার, আমরা কোনো কোনো সময় আমরার ছেলেরে, আমরার মেয়েরে, নিজের বাইরে বনিরে, খেও বিবিরে কোনো সময় জজ উঠি গেল, রাগ উঠি গেল, রাগে গুছায় গালত ঠাস করে তাবড় মারিয়া এখানে বাইং ফুলাই দেই না কসাই। আগে আগে ফটোর জেলা নেগেটিভ উঠিত না, না ওলা গালো নেগেটিভ বার হয়ে যায় না। ইলা মারা যাইজ নাই গুণা, কারণ আল্লাহর জাত ই বন্দার উপরে বেজার হয়ে যায়, কারণ আল্লাহ তার কুদরতি হাত দিয়া মানুষের মুখ্যমণ্ডল পয়দা করছে। আমার অনুরোধ হইল, আমরা যদিও শাসন করা লাগে আমার বাইরে বনিরে, ছেলেরে মেয়েরে বিবিরে, তাহলে দয়া করিয়া আমরা মুখও মাতি মারতাম না। ইরাই দ্রৈব নি সাবকল বড় আস্তে হইলা জিয় মাশাল্লাহ। কারণ আইজ ই ওয়াজ শোনার বাদে ই এলাকার মা বই নকলে আমার লাগে আলাদা দোয়া করবা, কারণ কিতা আইজ যাবার বাদে যদি আইজ ইলা খেয়ে উত্তম মধ্যম দিয়াও জানি আর না, কারণ মাগরিবর বাদে যদি চাহ মিলে না তো এটা দেবাও লাগে, এটা রুটিন আছে খেওর খেওর রুটিন হিসাবে এটা আছে, মাগরিব বাদে একবার লাগে। ও বাড়িত গেলে জিকাই বাজে I Nazrul ইসলামে যে কইসলাই ওয়াজও আসলাই, বলে দূর ইটা তো মূল্যাইতে ওলা কই, হয়, কারণ যদি কোন জি হয় বলে তো হিরাইত আসেনি মাদানে কিতা খসলা, বুঝাইছে? এর কারণে হুসর বা মুসলমান আল্লাহ আমরা এত সম্মানী জাত আল্লাহ বানাইছেন। আমরা এই জমিনও আল্লাহরে ডরাইতাম, আল্লাহরে ভয় করতাম, জমিনও কোনো মানুষরে ডরাইতাম না। বলা না, একমাত্র জানে ডরাইতাম ইন খে আল্লাহ।
জি আল্লাহ।
যে বন্দায় আল্লাহরে ডরায় এ বন্দায় আল্লাহরে রাজি করিলে সুবহান আল্লাহ। ও সময় বন্দায় আল্লাহরে ডরায় যখন বন্দার শেষ সময় আই যায়। মানুষ বিপদও পড়িয়া, মুসিবতও পড়িয়া, সমস্যাত পড়িয়া, বেমারও পড়িয়া, ও সময় বন্দায় শেষ সময় আল্লাহর দরবার খান্দে রে বা মৌলা, আমার ষাট বৎসরের জীবন অতিবাহিত হয়ে গেছে, আল্লাহ আর মনে আমার সময় নাই, আমার এনার্জি লস হয়ে গেছে, শরীর দুর্বল হয়ে গেছে, আল্লাহ তুমি ছাড়া আমার যাইবার জায়গা নাই, হইবার জায়গা নাই, ও মাহবুব তুমি আমারে মাফ করে দাও। হায় রে হায়, আমরা জমিনত তওবা করি না, করিনি সাব তওবা। তওবা বলতে মেকুরের গুণা, বুঝাইছেন? কারণ মেকুর আছে নানি বাড়ি, সবজিত মাছ বিরান করি।